আসসালামু আলাইকুম, BD pigeon ক্যানভাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি এসেছি গোপালগঞ্জ হাই-ফ্লাইয়ার ফেডারেশন 2020, 2021, 2022-এর পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এখানে বাংলাদেশের স্বনামধন্য যে সকল হাই ফ্লায়ার কবুতরবাজ রয়েছে, উস্তাদ রয়েছে, তাদের সবাই সমাগম আছে।
ধন্যবাদ শফিকুর রহমান ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন
তো চলুন আজকে আমরা এই অনুষ্ঠানের বিস্তারিত দেখি।
সাগর ভাই, ওস্তাদ কিং ফাইটার।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি উস্তাদ মিরশান মহোদয় এবং সবুর ভাইয়ের পাশে।
ধন্যবাদ পান্না মামাকে। মফিজ ভাই,
ভাই, আমার ইসের উদ্দেশ্যে কিছু বলেন, আমার ভিউয়ারদের কিছু উদ্দেশ্যে কিছু বলেন।
বাংলাদেশ হাই ফ্লায়ার পিজন অ্যাসোসিয়েশন থেকে সানি ভাইকে ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ করছি।
ভাই অনেক পরিশ্রমী, সব থেকে বড় কথা ভাইয়ের চ্যানেলের জন্য বা যারা পেজে আছেন অবশ্যই ফলো দিয়ে থাকবেন।
সানি ভাই দয়া করে একটু সামনে আসবেন, ক্রেস্ট নেওয়ার জন্য একটু সামনে আসবেন।
আর ভাইয়ের ভিডিওগুলো আমিও নিজে দেখি, অনেক ভালো লাগে, আমি লাইক শেয়ার করি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগে।
সানি ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
শেয়ার করি না, হয়তো লাইক কমেন্ট করি। যাক, সবাই দোয়া করবেন ভাইয়ের চ্যানেলের জন্য।
তো ভিউয়ার্স, শুরু হয়েছে এই গোপালগঞ্জ হাই-ফ্লাইয়ার ফেডারেশনের যে সম্মাননা স্মারক প্রদান সে অনুষ্ঠান। তো এই মুহূর্তে তমাল দেবনাথ উচ্ছ্বাস ভাই সম্মাননা স্মারক গ্রহণ করছেন। তো খুলনা, আপনারা অনেকেই তাকে চিনে থাকবেন।
ওস্তাদ সোহেল রানা ভাই গাজীপুর, ভাই একটু সামনে আসবেন, আমি নিজে একটু তুলে দিই।
সম্মাননা স্মারক নিচ্ছে রেয়াজের হাত থেকে গাজীপুরের সোহেল ভাই।
ধন্যবাদ।
তো দর্শক, আপনারা দেখছেন সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান গোপালগঞ্জ হাই ফ্লাইং ফেডারেশন ক্লাব, তার যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি তত্ত্বাবধান করছেন শান গ্রুপ অফ বাংলাদেশ এবং আয়োজন করেছে গোপালগঞ্জ ফেডারেশন পিজন ক্লাব।
শাপলা হাই ফ্লায়ার পিজন association থেকে সোহেল ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি। সভাপতি শাপলা হাই ফ্লায়ার পিজন অ্যাসোসিয়েশন। সোহেল ভাই রাতে মফিজ ভাই, আমাদের মফিজ ভাই ক্রেস্ট তুলে দিচ্ছেন। শেরে বাংলা হাই ফ্লায়ার ফেডারেশনের মেহেদি ভাই বরিশাল, মেহেদি ভাইকে এসে দেখার জন্য অনুরোধ করছি। মেহেদি ভাই রাতে মফিজ ভাই সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন। মাহমুদ সামনে আসো, মাহমুদ। PR CG club Gopalganj, Sourav ভাইকে এসে সম্মাননা স্মারক নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের মাহমুদ প্রদান করছেন। নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
ধন্যবাদ সৌরভ ভাইকে। বাগেরহাট জেলা হাইফ্লায়ার পিজন অ্যাসোসিয়েশন থেকে উচ্ছ্বাস ভাই একটু সামনে আসবেন। উচ্ছ্বাস ভাইয়ের হাতে ট্রফি তুলে দিচ্ছে আমাদের মফিজ ভাই। একটা ছবি নিই সাকিব।
পর্যায়ে সম্মাননা স্মারক নিতে আসবে রকিবুল হাসান ভাই, গোপালগঞ্জ হাই ফ্লায়ার ফেডারেশনের পক্ষ থেকে।
রকিবুল হাসান ভাই উপস্থিত না থাকার কারণে লিটন ভাই আমাদের প্রাইজটি নিচ্ছেন। লিটন ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি। লিটন ভাই, সজীব ভাই সম্মাননা স্মারক তুলে দিচ্ছে। গোপালগঞ্জ হাইফ্লায়ার ফেডারেশনের সম্মানিত উপদেষ্টা সৌরভ বালা, সৌরভ ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মফিজ ভাই তুলে দিচ্ছেন সৌরভ ভাই, মফিজ ভাই। এবার স্টেজে আসার জন্য অনুরোধ করছি জনাব রাশেদুল ইসলাম সানি ভাই।
তো ভিউয়ার্স, স্মারকলিপি অনুষ্ঠান প্রদানের শেষে শুরু হবে উত্তরীয় পরিধান অনুষ্ঠান। তো এরপরে থাকবে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আপনারা প্রত্যেকে সাথেই থাকবেন ইনশাল্লাহ। তো এই পুরো অনুষ্ঠান জুড়ে থাকবে এই যে গোপালগঞ্জ হাই ফ্লায়ার ফেডারেশনের উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠান, এবং এই অনুষ্ঠানের শেষে থাকবে শান গ্রুপ অফ বাংলাদেশের যে
গোপালগঞ্জ হাই-ফ্লায়ার ফেডারেশন আজকের এই অনুষ্ঠানকে আরো সুসজ্জিত করতে উপস্থিত আছেন জনাব মিরশান মহোদয়, চেয়ারম্যান শান গ্রুপ অফ বাংলাদেশ। আরো উপস্থিত আছেন মধুভাই, মঞ্জুরুল ইসলাম মধুভাই, চেয়ারম্যান কিংস গ্রুপ পার্টি। আরো উপস্থিত আছেন সোহেল ভাই, শান গ্রুপ অফ বাংলাদেশ যশোর। আরো উপস্থিত আছেন আসলাম পারভেজ ভাই, সুন্দরবন গিরিবাজ পালক। আরো উপস্থিত আছেন সানি ভাই, বাংলাদেশ কমিটির সহসভাপতি।
উপস্থিত আছেন ওস্তাদ মামুন ভাই বিডি ফাইটার। উপস্থিত আছেন ডক্টর মাসুদ ভাই শান গ্রুপ অফ বাংলাদেশ ওস্তাদ উজয় আছে। উপস্থিত আছেন সুজয় আহমেদ ওস্তাদ ভাই খলিফা ওস্তাদ কিং গ্রুপ কিং ফাইটার। উপস্থিত আছেন সাগর ভাই ওস্তাদ কিংস ফাইটার। উপস্থিত আছেন তমাল ভাই আমির আব্বাস পার্টি চেয়ারম্যান। আরো উপস্থিত আছেন শফিকুল ইসলাম শফিক ভাই সাধারণ সম্পাদক বাংলাদেশ ফেন্সি কবুতর। উপস্থিত আছেন নূর ইসলাম ভাই সিনিয়র কবুতর বাস টুঙ্গিপাড়া। উপস্থিত আছেন খলিফা ওস্তাদ সোহেল রানা শান গ্রুপ অফ বাংলাদেশ। উপস্থিত আছেন মামুন পান্না মামা বিআরপিওজি ক্লাবের সেক্রেটারি। উপস্থিত আছেন সোহেল রানা সভাপতি শাপলা গ্রুপ। উপস্থিত আছেন সাবর হোসেন ভাই গ্যারিসন গিরিবাজ কমিটির সভাপতি।
এলো
উপস্থিত আছেন মেহেদি ভাই শেরেবাংলা বিজন ক্লাবের পক্ষ থেকে।
একজন আইলো করতে।
উপস্থিত আছেন সৌরভ বালা গোপালগঞ্জ হাই-ফ্লায়ার ফেডারেশনের সম্মানিত উপদেষ্টা। আরো উপস্থিত আছেন জনাব লিটন হোসেন ভাই সভাপতি মানিকগঞ্জ ক্লাব। এরপরে উপস্থিত আছেন রাজশাহী থেকে আমাদের মেহেদি ভাই। আমি জানাই সকলকে গোপালগঞ্জ হাই-ফ্লায়ার ফেডারেশনের পক্ষ থেকে এবং গোপালগঞ্জ হাই-ফ্লায়ার ফেডারেশনের তৃণমূলের যত বড় ভাই ছোট ভাই আছে সবার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই প্রোগ্রাম আমাদের 2020, 21, 22 একটা টুর্নামেন্ট হয়েছিল 3 বছরে। সেই যে কোনো টেকনিক্যাল সমস্যার কারণে আমরা 3 বছরের প্রাইস একসাথে দিচ্ছি। তো এর জন্য আমি প্রথমেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আজকের এই প্রোগ্রামে আমি আসলাম পারভেজ ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি, সুন্দরবন গিরিবাজ কমিটি। সানি ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি, বাংলাদেশ কমিটির সহসভাপতি সানি ভাই। ওস্তাদ মামুন ভাই বিডি ফাইটার্স ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আমি জনাব শফিকুল ইসলাম শফিক ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি, সাধারণ সম্পাদক বাংলাদেশ ফেন্সি কবুতর। আমি ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। এখন স্টেজে আসার জন্য অনুরোধ করছি ডক্টর মাসুদ ভাইকে, শান গ্রুপ অফ বাংলাদেশ, স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি সুজয় আহমেদ ওস্তাদ ভাইকে, খলিফা ওস্তাদ কিং ফাইটার। আমি তমাল ভাইকে অনুরোধ করছি স্টেজে আসার জন্য, তমাল ভাই আমির আব্বাস পার্টির চেয়ারম্যান। সাগর ভাই কিংস গ্রুপ কিংস ওস্তাদ কিংস ফাইটার গ্রুপের ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
এখন আমাদের আসলে স্টেজটা ছোট হওয়ার কারণে আমি সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর আমাদের যে অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সামনে উপস্থিত আছেন এখানে, তাদের সামনের আসনগুলো নেওয়ার জন্য অনুরোধ করছি। নূর ইসলাম ভাই, সিনিয়র কবুতর বাস টুঙ্গিপাড়া ভাই, একটু সামনে এসে আসনটা গ্রহণ করুন। নূর ইসলাম ভাই, নূর ইসলাম ভাই উপস্থিত আছেন? আচ্ছা ভাই আসুক। এরপরে খলিফা ওস্তাদ সোহেল রানা, শান গ্রুপ অফ বাংলাদেশ ভাইকে সামনে এসে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। মামুন পান্না মামাকে সামনে এসে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি, বিআরপিওজি ক্লাবের সেক্রেটারি। সোহেল রানা ভাইকে সামনে এসে আসন গ্রহণের জন্য বলছি, সভাপতি শাপলা হাইফ্লায়ার ফেডারেশন। সবর হোসেন ভাইকে বলছি সামনে আসার জন্য অনুরোধ করছি, গ্যারিসন পিজিয়ন সভাপতি। মেহেদি হাসান ভাই, শেরে বাংলা পিজিয়ন। সৌরভ বালা, উপদেষ্টা গোপালগঞ্জ হাই-ফ্লায়ার ফেডারেশন। লিটন হোসেন, সভাপতি মানিকগঞ্জ ক্লাব। সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে প্রোগ্রাম শুরু করছি। আমাদের মেহেদি ভাই, রাজশাহী মেহেদি ভাই সামনে আসার জন্য অনুরোধ করছি।